সনাতনী হিন্দু সেনার প্রথম প্রতিষ্ঠা দিবস উদযাপিত মুক্তধারা অডিটোরিয়ামে। আজ আগরতলার মুক্তধারা অডিটোরিয়ামে সনাতনী হিন্দু সেনার 1তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস এবং আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। এই বিশেষ দিনে সংগঠনের সভাপতি তাপস মজুমদার সহ অন্যান্য নেতৃবৃন্দ সনাতন ধর্ম, জাতীয় চেতনা এবং যুব সমাজের মধ্যে নৈতিক মূল্যবোধ জাগিয়ে তোলার উপর গুরুত্ব আরোপ করেন। অনুষ্ঠানে সাংস্কৃতিক পরিবেশনা, বক্তৃতা ও সম্মাননা প্রদান পর্বের আয়োজন ছিল। সংগঠনের পক্ষ থেকে ভবিষ্যতে সমাজসেবামূলক বিভিন্ন কর্মসূচি গ্রহণের কথাও জানানো হয়। অনুষ্ঠানটি ছিল সনাতনী মূল্যবোধের প্রচার ও প্রসারের এক প্রেরণাদায়ক প্রয়াস।
সনাতনী হিন্দু সেনার প্রথম বর্ষ উদযাপন হচ্ছে। আজকের এই বিশেষ অনুষ্ঠানে যার বিশেষ উদ্যোগে এবং আন্তরিক প্রচেষ্টায় এই অনুষ্ঠান হচ্ছে, তিনি আমাদের বিশিষ্ট ব্যক্তিত্ব তাপস মজুমদার, যার নেতৃত্বে সনাতনী হিন্দু সেনা গড়ে উঠেছিল আজ থেকে এক বছর আগে। উদ্দেশ্য একটাই, হিন্দু সমাজ আজও অচেতন, হিন্দু সমাজ আজও উদাসীন নিজ ধর্মের প্রতি, তাদেরকে যাতে ধর্মীয় চেতনায় উদ্বুদ্ধ করা, ধর্মীয় চেতনাকে জাগ্রত করা এবং সমাজের মধ্যে যে অন্যায়গুলি হচ্ছে বা হিন্দু সমাজের প্রতি যে রকমের আক্রোশ বা আক্রমণ বিভিন্ন দিক থেকে হচ্ছে, সেগুলি থেকে সমাজকে রক্ষা করা, লাভ জিহাদের হাত থেকে হিন্দু মেয়েদের রক্ষা করা, ল্যান্ড জিহাদের হাত থেকে হিন্দু বাঙালিদের জমি রক্ষা করা, এই সমস্ত উদ্দেশ্য নিয়েই কিন্তু আমাদের এই সনাতনী হিন্দু সেনা যাত্রা শুরু করেছিল। আজকে তার প্রথম বর্ষ। আমি তাদের সমস্ত সদস্য সদস্যদের হৃদয়ের গভীর থেকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি এবং ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি তাদের প্রতি যে আজ স্বার্থবাদী সমাজ ব্যবস্থায় তারা নিঃস্বার্থভাবে এগিয়ে এসে সমাজের জন্য কিছু করার দায়িত্ব নিয়েছে, সমাজের জন্য, সমাজ ধর্মের জন্য তারা এগিয়ে এসেছে। আমি মনে করি এটা শুধুমাত্র তাদের কাজ নয়, এটা ঈশ্বরের কাজ তারা করছেন। তাই ঈশ্বরের কাজ যারা করে, ঈশ্বর নিশ্চয়ই তাদেরকে রক্ষা করে। ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা থাকবে, ঈশ্বরের আশীর্বাদ যাতে তাদের উপর বর্ষিত হয় এবং হিন্দু সেনার যে বিচারধারা, আমাদের যে সনাতনী সংস্কৃতির যে বিচারধারা, তার ধারক বাহক হিসেবে কাজ করুক, এটাই আমি প্রত্যাশা রাখছি।
Bureau report, Sangbad Pratiksha.